আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে। বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। My desires are many and my cry is pitiful, but ever didst thou save me by hard refusals, and this strong mercy has been wrought into my life through and through. না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনু মন প্রাণ, দিনে দিনে তুমি নিতেছ আমায়, সে মহাদানেরই যোগ্য করে। অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে। বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। Day by day thou art making me worthy of the simple, great gifts that thou gavest to me unasked. The sky and the light, this body and the life and the mind, saving me from peril of overmuch desire. আমি কখনো বা ভুলি, কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে। কখনো বা ভুলি, কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে। তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে। এ যে তব দয়া জানি জানি হায়, নিতে চাও বলে ফিরায় আমায়, এ যে তব দয়া জানি জানি হায়, নিতে চাও বলে ফিরাও আমায়, পূর্ণ করিয়া লবে জীবন তব মিলনের যোগ্য করে, আধা ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে। বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। There are times when I languidly linger, and times when I awaken and hurry in search of my goal. But cruelly thou hiddest thyself from before me. Day by day thou art making me worthy of thy full acceptance by refusing me ever and anon, saving me from peril of weak, uncertain desire.
বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে।
নমস্কার। আমার উপস্থাপনা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।